উনিও গত বছর ওনাকেও ইংরেজি বছরের প্রথম দিন আমি দিয়েছিলাম এবং ওনার এক্সারসাইজ এবং বডি ট্রান্সফরমেশন আমাদের সিস্টেমের অন্যান্য স্যার ম্যাডামদের মধ্যে অন্যতম একজন উনি। যাই হোক, সন্ধ্যা ম্যাডামের জন্য সকলে মিলে হাততালি দিন, ক্ল্যাপ করুন, যারা লাভ রিয়েক্ট দিতে পারেন দিন। উনি আরো সুস্থ থাকুক, উনি আমাদেরকে এইভাবেই হেলদি লাইফস্টাইলে ওনার যতটুকু দেওয়ার দিয়ে যাক। ওনার সুস্বাস্থ্য কামনা করছি ভবিষ্যতের শুরুতে। Thank you madam, খুব ভালো থাকবেন। উনি খুব টাইমলি শেষ করেছেন। তা আজকের সিস্টেম থেকে অ্যাকচুয়ালি আজকের দিনটা আমাদের যেটা বলা হয়, আজকের দিনটা হচ্ছে আমাদের দুয়ারে সরকার যেরকম ভাবে চলে সেরকম হচ্ছে দুয়ারে স্বাস্থ্য, এই নিয়ে আলোচনা। আমি দুয়ারে স্বাস্থ্য নিয়ে অনেক আলোচনা করেছি, কিন্তু যেহেতু আমাদের সিস্টেমটা মূলত সিস্টেমের মুকুল স্যারের নেতৃত্বে চলেন, সিস্টেমটা মানে চলে আর কি, অতএব আমাদের সিস্টেমের উনি মানে কর্ণধার, উনি একাধারে সব ওনার চিন্তা ভাবনা সিস্টেমের জন্য খুব সুন্দরভাবে উনি সিস্টেম চালান, আমরা সকলে সহযোগিতা করি ওনাকে। তো উনি লাস্ট ডেতে আমাকে একটা আপনাদের সামনে ঘোষণা করেছিলেন যে দুটো বিষয় নিয়ে বলার জন্য। উনি সেদিন আমাদের টার্গেটেড নিউট্রিশন আর হচ্ছে বেস প্রোডাক্ট নিয়ে উনি কথা বলেছিলেন। টার্গেটেড নিউট্রিশনের মধ্যে যে দুটো নিউট্রিশন আমি প্রতিনিয়ত ব্যবহার করি, বরং বেস্ট নিউট্রিশন যেটা আছে সেটাই আমি একটু কম ব্যবহার করি, যেহেতু আমার পোস্টিং বাইরে, আমি রেগুলার ব্যবহার করতে পারি না, সকালে খেয়ে চলে যেতে হয়, লাঞ্চ করে বেরোতে হয়। সেই জন্য আমি টার্গেটেড নিউট্রিশনটা আমি প্রায় রেগুলার ব্যবহার করি। সেই দুটো টার্গেটেড নিউট্রিশন নিয়ে আমি আজকে কথা বলবো। তার আগে এটা নিউট্রিশনটা বাদ দিলেও আমি প্রথম যে আলোচনাটা করবো সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি, ছোটবেলা থেকে শুনে এসেছি, পেট ভালো যার সব ভালো তার। আমার খুব মনে আছে ছোটবেলা থেকেই আমাকে যখনই কেউ জিজ্ঞাসা করতো, এখন যেমন কেউ জিজ্ঞাসা করলেই আমি বলি আমি খুব ভালো আছি, আর যখন আজ থেকে প্রায় 20-22 বছর 25 বছর আগে যখন লোকে জিজ্ঞাসা করতো, আমি তো পেট ভালো, পেট বাদে ভালো আছি। মানে আমার পেটের সমস্যাটা দীর্ঘদিনের ছিল এবং আমি 23 বছর গ্যাস ওষুধ খেয়েছি, তার সাথে অনেক রকম প্রবলেম, আইবিএস থেকে শুরু করে সবটাই। আমি 3বার এন্ডোস্কোপি করেছি, বিভিন্ন নার্সিংহোমে গিয়েছি, বিভিন্ন হসপিটালে গিয়েছি, সেই মানে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে কলকাতা, কোচবিহার, কোনো কোথাও বাদ নেই, রেগুলার গ্যাসের ওষুধ। তা আমি পরে একদিন ভাবলাম যে কি করে গ্যাসের ওষুধটা বন্ধ করা যায়, দেখলাম কিছুতেই পাওয়া যায় না, গ্যাসের ওষুধটা বন্ধ করা যাচ্ছে না। যেদিন বন্ধ করি একদিন হয়তো একটু ভালো থাকি, পরের দিনই সমস্যা। কিন্তু আমি খুব মানে বরাবরই সিম্পল লাইফ ডিল করি, তারপরেও হচ্ছে, মানে জল খেলেও গ্যাস হয়, পরিস্থিতিটা এরকম ছিল।
তারপরে মুকুল স্যার এই সিস্টেমের সন্ধান দেখান। অ্যাকচুয়ালি আমরা পরিবারগতভাবে, আমার মিসেসও এক্সারসাইজ করলেন, দেখলেন আপনারা, আমরা পরিবারগতভাবেই সিস্টেমে প্রায় 3 বছর হয়ে গেল আছি, 3 বছর হয়েই গেছে। তো সেই হিসাবে প্রথমেই যেটা 1 মাসের মধ্যে আমার গ্যাস অ্যাসিডের ট্যাবলেট যেটা আমার ছিল সব বন্ধ হয়ে গেছে। মানে আমি কি একদম মানে অ্যাসিলক থেকে শুরু করে আমি সেই টাইমে কি কি নাম ছিল ভুলেও গেছি এখন, মানে সমস্ত ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট আমাকে আর একদিনের জন্য নিতে হয় না, আমি এখন খুব ভালো আছি। তো এই গ্যাসের প্রবলেম বা গ্যাসের প্রবলেম যাদের আছে দীর্ঘদিন থাকলে তাদের আইবিএস বলে একটা রোগ, ডাক্তারবাবু এটা ই করেন, আমাকেও করেছিলেন। সেই আইবিএস নিয়েই আমি একটু বলবো। এবং আইবিএস এর মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে আইবিএস এর জন্য আপনাকে প্রোবায়োটিক, আমাদের সিস্টেমের একটা প্রোডাক্ট, এই যে আমি দেখাতে পারি এরকম ভাবে, এটা একটা প্রোবায়োটিক, এটা আমাদের একটা বিপদের বন্ধু হিসেবে কাজ করে, এরকম একটা প্যাকেট আছে, পরে আমি সব ডিটেলসটা বলছি। এটা আপনারা রেখে দিবেন, বিশেষ করে যাদের পেটের প্রবলেম, মানে বিশেষ করে আইবিএস যাদের আছে, এটা আপনারা কিছুদিন খাওয়ার পরেই দেখবেন আপনি একদম সুস্থ হয়ে যাবেন। তারপরে আপনাকে ঘরে একটু রেখে দিতে হবে। আমি রেখে দিই, আমি আমার বিপদের বন্ধু হিসেবেই রেখে দিই। এখন এই প্রোবায়োটিকটা মানে জিনিসটা কি, আমাদের শরীরে কিন্তু কোটি কোটি ব্যাকটেরিয়া আছে, মানে প্রচুর গুড ব্যাকটেরিয়া আছে। আমরা ব্যাকটেরিয়া নাম শুনলে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়েছে শুনলে পরে ভয় পাই, কিন্তু আমাদের প্রচুর গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে আছে। আধুনিক বিজ্ঞানে যাকে প্রোবায়োটিক বলে, এই গুড ব্যাকটেরিয়াগুলোকেই প্রোবায়োটিক বলা হয়। এবং এরা মূলত আমাদের পরিপাকতন্ত্রের উপর এদের একটা বিশেষ ভূমিকা আছে, অর্থাৎ বিশেষত বৃহদন্ত্রে সবচেয়ে বেশি অবস্থান করে। আমাদের বৃহদন্ত্রের মধ্যে এদের অবস্থান সবচেয়ে বেশি, এই কোটি কোটি গুড ব্যাকটেরিয়া। এই প্রোবায়োটিক গুলো সাধারণত আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর দারুণভাবে কাজ করে এবং আমাদের সারা জীবন সুস্থ রাখতে প্রচন্ড সহযোগিতা করে এই প্রোবায়োটিক, মানে গুড ব্যাকটেরিয়া। এই এখন প্রশ্ন হচ্ছে এই গুড ব্যাকটেরিয়াগুলোকে সুস্থ রাখাই আমাদের কাছে এখন বড় চ্যালেঞ্জ। আমাদের এখন যা খাদ্যাভ্যাস, যেভাবে আমরা চলি, এদেরকে সুস্থ রাখলে, আমরা এদেরকে যত সুস্থ রাখতে পারবো, আমার পেট তত ভালো থাকবে। জানেন, পেট যদি ভালো থাকে আপনার সবটাই ভালো থাকবে। সেই জন্যই প্রথমেই বলেছিলাম, কথায় বলে পেট যার, পেট ঠিক যার, সব ঠিক তার। এবার প্রোবায়োটিক গুলোকে আমাদের শরীরে কি কাজ করে, মানে প্রোবায়োটিকের ভূমিকা কি আমাদের শরীরে। প্রথম ভূমিকা যেটা, সেটা হচ্ছে প্রোবায়োটিক গুলো আমাদের শরীরে এনজাইম তৈরিতে প্রচন্ড সাহায্য করে, ফলে খাদ্যদ্রব্য সহজেই হজম হয়। আমাদের যে এনজাইম গুলো যেগুলো হজম করতে, খাদ্যদ্রব্য হজম করতে যে এনজাইম গুলো আমাদের বডিতে তৈরি হয়, সেগুলো এই প্রোবায়োটিকের ভূমিকা তার মধ্যে একটা অন্যতম ভূমিকা, যার জন্য খাদ্যদ্রব্য সহজে হজম হয়। প্রোবায়োটিক যাদের মানে গুড ব্যাকটেরিয়া শরীরের সংখ্যা কম, গুড ব্যাকটেরিয়ার সংখ্যা এবং গুড ব্যাকটেরিয়ার স্বাস্থ্য খারাপ, তার মানে আপনার পেট খারাপ, পেট ভালো নয় আপনার। এবার 2 নম্বর পয়েন্ট হচ্ছে প্রোবায়োটিক গুলো আমাদের শরীরে কিছু কিছু ভিটামিন তৈরিতেও সাহায্য করে, যেমন ভিটামিন B1, B2, B5, B3 এবং কে, সবশেষে ফলিক অ্যাসিড তৈরিতে একটা বিশেষ ভূমিকা পালন করে। সর্বোপরি পেটের সমস্ত অর্গান, মানে এই যে ডাইজেস্টিভ সিস্টেমের যে সমস্ত অর্গান আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর কাজ করে, সেই অর্গানগুলোকে সুস্থ রাখে। তাহলে এবার আলোচ্য বিষয় হলো আমাদের শরীরে এই গুড ব্যাকটেরিয়াগুলো কিভাবে ধ্বংস হয়। দেখেন কি মজার বিষয়, মানে আমাদের অজান্তেই আমরা জানার আগে কিভাবে আমরা নিজেরাই এটাকে ধ্বংস করেছি। প্রথম কথা হচ্ছে আমাদের ডায়রিয়া হলে দেখবেন অনেক সময় বছরে এক দুই দিন বা যাদের পেটের ডিস্টার্ব তাদের দেখবেন মাঝে মাঝেই হবে ইরেগুলার, মানে ল্যাট্রিন তো ক্লিয়ার হবে না, কোনোদিন দুবার যাবে তিনবার যাবে, কোনোদিন একদিনও একবারও যাবে না, কোনোদিন কোষ্ঠকাঠিন্য, কোনোদিন লুজ, মানে আপনার ল্যাট্রিনের উপর আপনার কোনো কন্ট্রোল থাকবে না। এবং যখনই আপনার ডায়রিয়া জাতীয় কিছু হয়ে যাবে, লুজ মোশন হয়ে যাবে, লুজ মোশন হওয়া মানেই হচ্ছে আপনার প্রোবায়োটিক গুলো ধ্বংস হওয়া। এবং আপনার যদি লুজ মোশন হয়, এই গুড ব্যাকটেরিয়া গুলো, কোটি কোটি যে গুড ব্যাকটেরিয়া আছে সেগুলো একটা বড় অংশের গুড ব্যাকটেরিয়া আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। এবার যাদের শরীর থেকে বেরিয়ে যাবে তাদেরই আইবিএস এর প্রবলেম হবে। গুড ব্যাকটেরিয়ার সংখ্যা যাদের শরীরে কম তারাই আইবিএস এর সমস্যা নিয়ে ভুগবে, আইবিএস দেখা দিবে। মানে যাদের আইবিএস থাকবে তাদেরও গুড ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে শরীরে। এবং বেশি বেশি করে অ্যান্টিবায়োটিক খেলে, যদি যারা প্রচুর অ্যান্টিবায়োটিক খায়, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক খেলেও গুড ব্যাকটেরিয়া কিন্তু অ্যান্টিবায়োটিক খেলেও ধ্বংস হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, একটানা 15 দিনের বেশি যদি কেউ গ্যাসের ওষুধ খান তাহলে আপনি কিন্তু প্রোবায়োটিক গুলো ধ্বংস হয়। আর আমি 23 বছর খেয়েছি, আমাদের এখানে এক বিপুল স্যার বলে একজন আছেন, উনি 32 বছর গ্যাসের ওষুধ খেয়েছি। তাহলে আমরা অজান্তেই কিভাবে আমরা এদেরকে ধ্বংস করেছি, তাহলে শরীরটা আমাদের কি করে ভালো হবে? একটানা 15 দিনের বেশি গ্যাসের ওষুধ খেলেই আপনার এই প্রোবায়োটিক গুলো ধ্বংস হয়ে যায়।
এবার আমাদের শরীরে প্রোবায়োটিক গুলো সুস্থ রাখতে বাইরের থেকে প্রোবায়োটিক আমাদের নিতে হয়, যেহেতু ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের বাইরের থেকে প্রোবায়োটিক নিতে হয়। দেখবেন ডাক্তাররাও প্রোবায়োটিক ট্যাবলেট লিখে, যারা বিভিন্ন সময় বিভিন্ন পেশেন্ট নিয়ে নার্সিংহোমে গিয়েছেন, দেখবেন প্রোবায়োটিক ডাক্তারবাবুরাও লিখে সবসময়। এবার আমরা মানে আমাদের সিস্টেমের মধ্য থেকে কিভাবে আমরা এই মানে গুড ব্যাকটেরিয়ার স্বাস্থ্যকে ভালো রাখতে পারি, হয়তো আপনারা রেগুলার খাচ্ছেন কিন্তু জানেনই না, আমরা বলে দিই জন্য হয়তো আপনারা খান। দেখেন কি সুন্দরভাবে আমরা গুড ব্যাকটেরিয়ার স্বাস্থ্যগুলো ভালো রাখি। প্রথম হচ্ছে টক দই খেয়ে, এই যে আপনারা খাওয়ার মানে আমরা লাঞ্চে টক দই রাখতে বলি সবাইকে, অনেক স্যার ম্যাডামরা রেগুলারই রাখেন। যদি আপনারা টক দই খান তাহলে আপনার গুড ব্যাকটেরিয়ার সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে, প্রোবায়োটিকের স্বাস্থ্য ভালো থাকবে। ঘোল বা মাঠা, যদিও এখন সেটা আমাদের পাওয়া যায় না, মানে আমরা বাড়িতে আগে দুধ করে দুধের সরটাকে রেখে যেভাবে মা কাকিমারা জেঠিমারা মানে ঠাকুমারা দুধটাকে ই করে সরটাকে কষলিয়ে যে মাঠা তৈরি করতেন, মাঠা বলতাম আমরা। আরেকটা অংশ বাটার হয়ে যেত, সেইখান থেকে ঘি তৈরি করতো বাড়িতে। যাদের এখনো গ্রামের বাড়ি আছে অনেকেই জানেন, করেন অনেকেই। ঘোল বা মাঠা এটাও আপনার কিন্তু প্রোবায়োটিকের স্বাস্থ্যকে ভালো করবে। অঙ্কুরিত মটরশুঁটি, যে মটরশুঁটিগুলো অঙ্কুরিত হবে সেগুলো যদি আমরা খেতে পারি তাহলে আমাদের প্রোবায়োটিকের স্বাস্থ্য ভালো থাকবে। চাটনি, যে কোনো ধরনের চাটনি কিন্তু প্রোবায়োটিকের পক্ষে ভালো। বাঁধাকপি এবং সমস্ত ফাইবার জাতীয় খাবার, যে সমস্ত খাবারের মধ্যে ফাইবার রয়েছে সেই সমস্ত ফাইবার জাতীয় খাবারই কিন্তু মানে প্রোবায়োটিকের স্বাস্থ্যকে ভালো রাখে। এবার হচ্ছে এছাড়া আমাদের সিস্টেমের যে প্রোবায়োটিক, যেটা আমি বললাম যে এই যে এইটা হচ্ছে প্রোবায়োটিক, এটার মধ্যে 30টা এরকম পাউচ থাকে একটা, এই যে এরকম ছোট্ট ছোট্ট। এটা আপনারা হাফ গ্লাস মানে হাফ কাপ জলের মধ্যে একটা করে ঢেলে নিয়ে নর্মাল জলে আপনারা ব্রেকফাস্টের পরে খেয়ে নিতে পারেন। তাহলেও আপনাদের যে আইবিএস এর সমস্যা প্রভাব মানে যাদের মানে ক্রনিক হয়ে গেছে তাদের প্রথম দিকে কিন্তু এটা খেতে হবে। আমি এগুলো করেই কিন্তু গ্যাসের ওষুধটাকে ছাড়তে পেরেছি। যার জন্য যারা আইবিএস নিয়ে ভুগছেন বা পেটের প্রচন্ড ট্রাবলস, তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনাকে গ্যাসের ওষুধ বন্ধ করার ক্ষেত্রে, এবং আপনি আইবিএস থেকে একদমই মুক্ত থাকবেন। আমাদের সিস্টেমে দুইজন ম্যাডাম ছিলেন, একজন তো বলেছিলেন যে আমাকে, আমি স্কুলে যাচ্ছি, স্কুলের দিদিমণি উনি হাই স্কুলে, বলে স্কুলে যাচ্ছি আমার রাস্তায় ল্যাট্রিন পেয়ে গেল।
গাড়ি দাঁড় করালাম, গাড়িকে বললাম চলে যান, আমি নেমে গেলাম। নেমে গিয়ে অপরিচিত বাড়িতে ঢুকে আমি ল্যাট্রিন করলাম। মানে এই যে বিষয়টা, মানে খুব যাদের এই আইবিএস এর প্রবলেম আছে তারা বিষয়গুলো ভালো বুঝতে পারেন। যার জন্য আপনারা প্রথম থেকেই সচেতন হন। আমরা সিস্টেম থেকে বছরের শুরুতেই যেহেতু মুকুল স্যার বলেছিলেন আমাকে বলতে, যার জন্য আমি এই বিষয়টা নিয়ে বললাম। আরেকটা জিনিস আছে যেটাও আমাদের কিন্তু পেটের জন্য ফায়ার ব্রিগেডের মতো ভূমিকা পালন করে, সেটার নাম হচ্ছে অ্যালো কনসেন্ট্রেট। এই যে জিনিসটা অ্যালো কনসেন্ট্রেট, আপনারা হয়তো লাইটের জন্য দেখতে পাচ্ছেন, এটাও আমাদের একটা টার্গেটেড নিউট্রিশন, যেটা মুকুল স্যার সেদিন বলেছিলেন যে আমাকে এই দুটো বিষয় নিয়ে আলোচনা করার জন্য, কারণ যেহেতু এই দুটো আমি মানে ব্যবহার করার চেষ্টা করি, প্রায় সময় ব্যবহার করে থাকি। তো এর কাছ থেকে আপনারা অনেকেই নাম শুনেছেন অ্যালোভেরা। অ্যালোভেরা দেখবেন অনেক বাড়িতে গাছ আছে, সেই অ্যালোভেরা থেকেই এই জিনিসটা তৈরি হয়। এটা কি কাজে লাগে? এটা প্রথম কথা হচ্ছে এটা হজম শক্তিকে উন্নত করে, গ্যাস অ্যাসিড কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। দেখেন মানে এটাও পেটের উপরেই কাজ করে, হজম শক্তি উন্নত করে, গ্যাস অ্যাসিড এবং কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। যাদের প্রচন্ড কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু এটা খেতে পারেন। আর কোষ্ঠকাঠিন্য থাকা মানেই হচ্ছে আপনার যেমন গ্যাস অ্যাসিডের প্রবলেম বাড়বে, পাশাপাশি দীর্ঘদিন থাকলে কিন্তু আপনার পাইলসের প্রবলেম হবে। যার জন্য আমরা সবসময় বলি যে আমাদের যে মলটা সেটা যেন কোনোভাবেই শক্ত না হয়। এবার শরীর থেকে টক্সিন বের করতে দারুণভাবে সাহায্য করে এই অ্যালোভেরার জুস, যেটা অ্যালো কনসেন্ট্রেট। এবং আমাদের যে অন্ত্র আছে সেটাকেও পরিষ্কার রাখতে সহায়তা করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এবার লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করা মানে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এবং এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তার মানে আপনাকে আপনার বডির ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয়, ত্বককে উজ্জ্বল রাখে এবং র্যাশ কমাতেও সাহায্য করে। আপনার এটা যদি মানে সিস্টেমেটিক ওয়েতে খাওয়া যায়, আপনার ত্বককেও উজ্জ্বল করবে এবং শরীরে যে র্যাশ হয় বিভিন্ন, সেটাকেও কমাতে কিন্তু সাহায্য করে। চুল পড়া কমাতেও সাহায্য করে, মানে আপনার হেয়ার ফল যেটা হয় অনেকের আমাদের, সেটাকে কমাতেও সাহায্য করে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণেও এর একটা ভূমিকা রয়েছে। তাহলে দেখেন এই একটা অ্যালো কনসেন্ট্রেট আমরা এটা মূলত পেটের জন্য ব্যবহার করি, কিন্তু পাশাপাশি এর কত ধরনের কাজ রয়ে গেছে।
এখন এটা কিভাবে খাবেন সেটা একটা প্রশ্ন। এটা হচ্ছে আমরা সকালবেলা যখন আমরা অ্যাফ্রেশটা নেই, অ্যাফ্রেশের মধ্যে এটাই একটা এই যে চামচটা আছে, মানে এই যে মুখাটা আছে, এই মুখা দিয়ে এক মুখা যদি ওই অ্যাফ্রেশের মধ্যে ঢেলে নেন আপনারা, ঢেলে নিয়ে এবং এটা সপ্তাহে 5 দিন যদি খান, সপ্তাহে 5 দিন খেলেই এটা হয়ে যায় যথেষ্ট। তাহলেই দেখবেন আপনি উপকারগুলো আস্তে আস্তে পাওয়া শুরু করবেন। এবার হচ্ছে এটা নর্মালি কারা অ্যাভয়েড করবেন, আমাদের সবগুলোতেই বলতে হয় যে কারা অ্যাভয়েড করেন কিছু কিছু জিনিস, যেমন গর্ভবতী এবং স্তনদানকারী দায়ী মায়েরা, যাদের ছোট বাচ্চা আছে, যারা স্তনপান করেন এবং যারা গর্ভবতী, তারা কিন্তু মানে এটাকে ইউজ করবেন না আগে। আর যাদের কিডনির সমস্যা রয়েছে তারা নর্মালি এটাকে অ্যাভয়েড করবেন। এই দুটো জিনিস নিয়ে আমাদের মুকুল স্যার আমাকে বলতে বলেছিলেন, আমি যার জন্য আজকে আমরা যেহেতু হেলদি লাইফস্টাইল আমাদের সিস্টেমে আমরা, উনি হচ্ছেন আমাদের সিস্টেমের কর্ণধার, অতএব আমরা আমাদের একটা ডিসিপ্লিন, আমি যেমন আমার যখন কোনো জুনিয়রকে কোনো নির্দেশ দেবো সে যেমন অক্ষরে অক্ষরে পালন করে, সেরকম আমি ওনার জুনিয়র এই সিস্টেমে, অতএব ওনার কথা আমাকে পালন করতে হলো। যার জন্য আমি বছরের প্রথম দিনই আপনাদের এই দুটো বিষয় নিয়ে বললাম। আমি খুব টাইমলি আজকে ওয়ার্কিং ডে। এবার হচ্ছে যে আপনারা আজকে এই যে 2026 আজকের থেকে মানে কালকের থেকে শুরু হয়েছে, আজকে আমাদের প্রথম দিন। এবার আপনারা সিস্টেমটাকে কে কোন দৃষ্টিতে দেখছেন? প্রচুর স্যার ম্যাডাম আছে যারা আমাদের এখান থেকে রেজাল্ট পেয়েছেন, যারা সিস্টেমে রেগুলার জয়েন করছেন। কিছু স্যার ম্যাডাম আছেন যারা রেগুলার জয়েন করেন না কিন্তু সিস্টেমের সাথে আছেন, তারা নিউট্রিশন নিচ্ছেন, তারা তাদের মতো করে এক্সারসাইজ করছেন বলেই করছেন, হঠাৎ হঠাৎ জয়েন করেন। আর বেশ কিছু স্যার ম্যাডাম আছেন যারা উপকার পেয়ে সরে গেছেন। এবার তিন ধরনের লোক আমাদের এই সিস্টেমে আছে, যেটা বললাম। এবার আপনারা যারা সিস্টেম থেকে উপকৃত হয়েছেন, আমি বলবো 2026-কে প্রথম দিন থেকে টার্গেট করুন। আপনারা আমাদের মতো সিস্টেম প্রচুর লোকে খুঁজছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি প্রচুর লোকে খুঁজছে যাদের কাছে আমরা পৌঁছতে পারছি না। আমরা প্রত্যেকেই এখানে মানে নিজ নিজ চাকরি, সংসার, তারপরে আপনার হয় বিজনেস, এগুলো করে আমরা এটা করি। আমরা এটা কোনো কেউ ফুল টাইমার না এখানে, এটা আমাদের ধ্যান জ্ঞান স্বপ্ন নিয়ে কেউ এটাকে করছি না। কিন্তু যারা ধ্যান জ্ঞান স্বপ্ন নিয়ে করেন তারা তাদের কোম্পানি একটা বিশেষ জায়গা রেখে দিয়েছে তাদের ক্ষেত্রে, এবং অনেকে আছে চাকরি ছেড়ে দিয়ে এগুলো করছে, সেটা আলাদা আলাদা মানে বিষয়, সেটা নিয়ে অ্যাসোসিয়েট বা অন্য সময় আলোচনা করা যাবে। ইন জেনারেলি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যেহেতু আজকে দুয়ারে স্বাস্থ্য এই আলোচনা, এই দুয়ারে স্বাস্থ্যের মধ্যে আমি কিন্তু একটা জিনিস বলেছিলাম, যে স্বাস্থ্যের সংজ্ঞাতেই বলেছিলাম যে আমাদের পারিবারিক স্বাস্থ্য বলে একটা মানে সামাজিক স্বাস্থ্য বলে একটা বিষয় আছে। আমরা কিন্তু সমাজকে সুস্থ রাখার দায়িত্ব নিয়েছি। প্রথমে নিজে সুস্থ হয়েছি, নিজের পরিবারকে সুস্থ করেছি, আমার নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তাদেরকে সুস্থ রাখার। এবং আমরা যেহেতু সমাজবদ্ধ জীব, বৃহত্তর সমাজের প্রতিও আমাদের একটা দায়িত্ব আছে তাদেরকেও সুস্থ রাখা। এবার আজকে 2026-এর আজকে সিস্টেমের প্রথম দিনে আপনাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করবো, আপনারা প্রত্যেকেই একটা ছোট ডায়েরি মেনটেন করবেন বা ছোট্ট একটা নোটবুকের মতো। আপনাদের চলার পথে বিভিন্ন বা হঠাৎ করে একটা মনে হলো একটা নাম, আপনার নামটা লিখে রাখেন যে এই উনি তো আমার সম্পর্কে এই হয় বা ওনাকে দেখি উনি প্রচন্ড মানে প্রবলেমে আছেন, আপনি নামটা লিখে রাখেন, আপনাকে কিছু বলতে হবে না। এরকম ভাবে আপনি একটা যখন যখন মনে হবে এভাবে একটা লিস্ট তৈরি করুন, এবং যে লিস্টটা আপনার এই 2026-এ প্রচন্ড ভাবে কাজে দিবে। আপনার তারপরে আপনি অপরিচিত লোক, নাম চিনেন না, অমুকের বাড়ির পাশে, সেইভাবেও লিখে রাখবেন, তাতেও আপনাকে কাজ দিবে। কিভাবে কাজ দিবে? সেটা হচ্ছে যে আপনি রাস্তায় বেরোচ্ছেন, আর আপনি যেহেতু নিজে উপকৃত, পরিবারকে উপকৃত, মানে পরিবার, আপনার পরিবার হেলদি লাইফস্টাইলে যুক্ত এবং আপনি আপনার বন্ধু বান্ধবকে হেল্প করেছেন, তাহলে তো এবার আমাদের সার্কেল তো অনেকটা ছোট হয়ে এসেছে। তাহলে আমরা তো এখানে সীমাবদ্ধ থাকতে পারি না, আমরা বৃহত্তর সমাজকে নিয়ে সুস্থ থাকবো। তাহলে রাস্তায় যে সম্পর্কে দেখা হোক না কেন, যার সাথে কোনোদিন কথাই বলেন নাই তার সাথে কথা বলুন না, দাদা বা কাকু কেমন আছেন? দেখবেন একদিন জিজ্ঞাসা করবেন, আপনাকে তো ঠিক চিনলাম না, কেন আমার ওটা বাড়ি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমি ভালো আছি। তারপর আরেকদিন দেখা হলো, দেখবেন একদিন উনি বলবে যে আমি তো এই অসুবিধা আছে, ডাক্তার দেখে এটা, কারণ এটা হতেই হবে। কারণ যদি হেলদি লাইফ সিস্টেমে, হেলদি লাইফস্টাইল সিস্টেমে না থাকে, তাকে বছরে এক দুইবার ডাক্তারের কাছে যেতেই হবে একটা নির্দিষ্ট বয়সের। তখন আপনি আপনার মতো করে আস্তে আস্তে বলবেন যে আমি তো ছিলাম, আমি এখন মেডিসিন ফ্রি আছি, আপনি দেখতে পারেন। এবার আমি দায়িত্ব নিয়ে বলি, আপনি যদি পাঁচজন লোককে আমাদের সিস্টেমে বসান, তিনজনকে সিস্টেমমুখী করার দায়িত্ব আমাদের, কিন্তু আপনাকে বসাতে হবে এবং রেজাল্টটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। এই যে যখন এই যে আজকে সন্ধ্যা ম্যাডাম বললেন যে রাখি ম্যাডাম এবং রূপেশ স্যার আমাকে এই সিস্টেম নিয়ে এসেছে, অবশ্যই সন্ধ্যা ম্যাডামের কাছে কিন্তু রাখি ম্যাডাম এবং রূপেশ স্যার মা বাবার পরবর্তী স্থান, মা বাবা হাজবেন্ডের পরবর্তী স্থান। কারণ হচ্ছে উনি যেভাবে বিভিন্ন নার্সিং হোম, আশিস স্যার উনি বলতে বলতে কান্না করে দেন আমাদের সিস্টেমে এসে আবেগপ্রবণ হয়ে, যেভাবে ওনাকে ওনার পরিবার ব্যতিগ্রস্ত হয়েছিলেন এবং তার জন্য ওনাকে কথাও শুনতে হয়েছে। আমাদের কিছুটা মানে পারিবারিক ভাবে আছে, তুই কি বিয়ে করলি, রোগাগ্রস্ত বউ, সংসারটা শেষ হয়ে গেল বউয়ের জন্য, গার্জেনরা বলে থাকে প্রায় বাড়িতে। এগুলো কথাও হয়তো ওনাকে শুনতে হয়েছে, আমি জানি না, মানে আমরা যেহেতু মানে এগুলো হয় আমাদের পারিবারিক জীবনে। কিন্তু তারপরে উনি যখন আমাদের সিস্টেমে এলেন, এসে আজকে উনি মেডিসিন কি কত ভালো আছেন, তাহলে ওনার কাছে কেন আজকে আপনার মা বাবার পরবর্তী স্থান হবে না? আজকে আমি যাদের হাত ধরে নিয়ে এসেছি, আমার হাত ধরে যারা এসছে, যখন বলে ভোলা স্যারের জন্য আমি আজকে এত ভালো আছি, এটা তো আমার একটা নিজস্ব প্রাপ্তি, আমার খুব ভালো লাগে। তো সেই ভালোটা কেন আপনারা, মানে আপনাদের সুযোগ আছে, সময় আছে, কেন সেটাকে আপনারা কাজে লাগাবেন? বছরের প্রথম দিন আমার বলার উদ্দেশ্য একটাই যে আপনারা আজকের থেকে টার্গেট নিন, একটা ডায়েরি মেনটেন করুন এবং একটা একটা করে নাম লিখুন, যখন যেরকম মনে হবে লিখুন না, তাকে বললে পরে সবাই আসবে এমন কোনো ব্যাপার না, কিন্তু যে আসবে, যে একবার উপকার পাবে, সে কিন্তু আমাদের সিস্টেম থেকে সরবে না। আর একটা হচ্ছে যারা উপকার পেয়েছে, সিস্টেম থেকে সরে গেছে, আপনারাই নিয়ে এসেছিলেন, কোনো কারণে হয়তো তার একটু আমাদের সিস্টেমের আচার আচরণ বা হয়তো কোনো সময় কথার মধ্যে সে নিয়ে একটা আঘাত পেয়েছেন। আমাদের উদ্দেশ্য কিন্তু বড় টার্গেট হচ্ছে আমরা মানুষকে সুস্থ করব। আপনি প্রয়োজন মতো তার কাছেও যান যে কি ব্যাপার, তুমি এত সুন্দর ছিলে, এত সুন্দর সিস্টেমে জয়েন করেছিলে, এত ভালো ছিলে। আমি বলতে পারি আমাদের সিস্টেম থেকে যারা দূরে চলে গেছে তারা ভালো নেই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ভালো থাকতে পারে না। আমরা যখনই কোনো ডাক্তারের বাবুর কাছে যাই, যে কোনো প্রয়োজনে ডাক্তারবাবু বলেন শরীর চর্চা, ভালো ডাক্তারবাবুরা নর্মালি বলেন শরীর চর্চা, আপনার বিভিন্ন খাওয়া দাওয়া। আমি একদিন একটা গল্পও করেছিলাম যে আমাদের সিস্টেমে একজন স্যারের সাথে, সিস্টেমের মধ্যে না, আমার পরিচিত একজন দেখা হয়েছিল, উনি ব্যাঙ্গালোরে গিয়েছিলেন ডাক্তার দেখাতে। আমরা সিস্টেমে যা করি ওনাকে ডাক্তারবাবু তাই বলে দিয়েছেন এবং একটা ওষুধ দিয়েছেন, শুধু একটা ওষুধ, এবং উনি তাই করেন। আমি বললাম, এগুলো তো আমরা সবসময় করি। মানে ওনার সাথে আমার কথা শুনে উনি খুব মিলে গেল। আমি তারপরেও বললাম যে আপনার যদি কোনো সময় মনে হয় প্রয়োজন, আপনি আমাদের সিস্টেম দেখতে পারেন। ব্যাপারটা হচ্ছে যারা ভালো ডাক্তারবাবু তাদের সময় হয় না, মানে প্রচুর পেশেন্ট থাকে, বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গল কোচবিহার টুচবিহার ডাক্তারবাবুর সময়ই নেই, ভালো ডাক্তার, মানে বিশাল লাইন পড়ে যায়। তাদের এগুলো আলোচনা করা, তারা সব জানেন, তারা আমাদের সমাজে মানে সমাজ বন্ধু এবং তারাই আমাদেরকে ভালো রাখছেন, অস্বীকার করবো না। কিন্তু আমরা যদি ঠিকঠাক মতো চলি তাহলে আমাদের ডাক্তারবাবুর কাছে যেতেই হবে। আপনার শরীরকে যদি আপনি ঠিক মতো মানে ওষুধ দিয়ে সুস্থ করার থেকে আপনি যদি নিয়ম মেনে সুস্থ থাকতে পারেন সেটা অনেক বেটার। ধরুন আমাদের সিস্টেমের কোনো বিকল্প সিস্টেম, আমাদের মতনই আরেকটা সিস্টেম হতে পারে, কিন্তু সিস্টেমের মুখী যারা একবার হয়েছেন, যারা একবার চলে গেছেন সিস্টেম থেকে বেরিয়ে গেছেন কোনো কারণে, তারা কিন্তু ভালো নেই, থাকতে পারে না। আপনারা বছরের প্রথম দিন তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করবেন, লজ্জা ঘৃণার ভয় দূরে রেখে। কারণ আপনার দায়িত্ব হচ্ছে আপনি তাকে, আমি একজন লোককে সুস্থ করছি, এর মতো বড় প্রাপ্তি হতে পারে না। আমি 7:41 বাজে, আজকে আর আলোচনা দীর্ঘায়িত করছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে সন্ধ্যা ম্যাডামকে আবার ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর বৎসরের প্রথম দিন আমাদের সুন্দর এক্সারসাইজ উপহার দিলেন, আমরা সকলে মিলে করলাম। আলোচনা আমি যতটা পারলাম করার চেষ্টা করলাম, নিশ্চয়ই ভালো লাগারই কথা। এবার আমি আজকে সিস্টেমে মুকুল স্যার নেই, উনি একটা বিশেষ কাজে বাইরে বাইরে গেছেন, আমাকে বলে গেছেন। এবার আমি একটা গান দিব, গানটা একটু বেশি, 6-7 মিনিটের, 7:42 বাজে, 6 মিনিটের। আপনারা সকলে দাঁড়িয়ে যান এবং যদি কারো টাইম মানে খুব বেশি প্রয়োজন থাকে আস্তে আস্তে বেরিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। সকলে দাঁড়িয়ে যান, আমি একটা।